5 বছর বয়সে জিমন্যাস্টের হাতে খড়ি। তখন ডাক্তার তাকে বলেছিলেন সে কখনো জিমন্যাস্ট হতে পারবে না, কারণ তার পায়ের পাতা সমান। মুকুলেই ঝরে যেতে পারত যে স্বপ্ন, কিন্তু তা হতে পারেনি। সম্পূর্ণ ইউটার্ন করে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে লড়াই করে জীবনের স্বপ্নকে গলি থেকে রাজপথে, মানে অলিম্পিকের রঙ্গমঞ্চ ছুঁতে পেরেছিলেন ভারতের এই প্রথম অলিম্পিক ওমেন ফাইনালিস্ট তথা ডেথ ভল্টের মাস্টার। তাঁরই জীবনের কম আলোচিত গল্পগুলি তুলে ধরব এবং তারই জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। প্রথম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন 2002 সালে, মাত্র একটি 8 বছরের শিশু। পরিবারের নানান অভাব, দারিদ্রতা, ছিল না প্র্যাকটিস করার উপযুক্ত সরঞ্জাম ও সুযোগ। তাই কাঠের তৈরি ভারসাম্য বিম ও বালির ওপর ম্যাট রেখে প্র্যাকটিস করতেন। পুরস্কার হিসাবে পেয়েছিলেন একটি স্টিলের আলমারি। যখন সে বাড়ি ফেরে, বাবা মা আনন্দে কেঁদে ফেলেন। তার এই ঘটনায় তার আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। আরও একটি শিক্ষণীয় ঘটনা, একদিনের একটি ঘটনা। সেদিন মর্নিং সেশনে সে দীর্ঘক্ষণ কঠোর পরিশ্রম করেন। সঙ্গে ছিলেন তার শিক্ষক। শিক্ষক তার এই কঠোর পরিশ্রম দেখে তাকে বলেন পরের দিন ট্রেনিংয়ে আসতে, কিন্তু সে শিক্ষকের কথা না শুনে বিকেলেও আসেন প্র্যাকটিসে। এটা দেখে শিক্ষক মহাশয় বেশ খুশি হয়েছিলেন মনে মনে, যেন তার এই অদম্য জেদের কাছে এবং ইচ্ছাশক্তির কাছে যেন সাকসেসও মাথা নোয়াতে বাধ্য। আরও একটি শকিং মুহূর্ত এই শিশুটির জীবনে আসে। তার পায়ের পাতা ছিল ফ্ল্যাট। ডাক্তার তাকে বলেন সে কখনো জিমন্যাস্ট হতে পারবে না, কারণ এটা একটা জিমন্যাস্টের পক্ষে বিপজ্জনক। তবে ডাক্তারবাবুর এই কথায় তিনি হাল ছেড়ে দেননি। দিনের পর দিন সে কঠোর অনুশীলন করে গেছে। উল্লেখযোগ্যভাবে নাকি তিনি তার পায়ের গঠনও বদলে ফেলেছিলেন। অটো চড়ে প্র্যাকটিসে যেতেন, কারণ পরিবারের গাড়ি কেনার সামর্থ্য নেই, ছিল না উন্নত মানের ক্রীড়া সরঞ্জামও। তার ফলে ইন্টারন্যাশনাল কম্পিটিশানে নানা প্রবলেমের মুখোমুখি তাকে পড়তে হয়। একটা মজার ঘটনা এই প্রদুনোভা ভল্ট, যাকে ডেথ ভল্টও বলা হয়। বিশ্বে চারজনের মধ্যে তিনি নাকি একজন যিনি এই ভল্ট করেন।
এই মেয়েটি শিখেছিলেন কেবলমাত্র তার সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য, এবং স্যার নাকি এই ডেথ ভল্টের জন্য তাকে চ্যালেঞ্জ করেছিলেন এবং সত্যি তিনি স্যারের কাছে তিনি নিজেকে প্রমাণ করতে পেরেছিলেন যখন তিনি অলিম্পিকের রঙ্গমঞ্চে পৌঁছেছিলেন। যায় রিও অলিম্পিকের পরে হাঁটুতে একটা বেশ চোট পান। ডাক্তারবাবু বলেন সে আর আগের মতো পারফর্ম করতে পারবে না। টানা এক বছর কঠোর পরিশ্রম করে ফিগ জিমন্যাস্টিক প্রতিযোগিতায় তিনি স্বর্ণপদক জয়লাভ। যে মেয়েটির আজ আমরা তার জীবনের টুকরো টুকরো গল্পগুলো আজ আমরা বললাম, সে মেয়েটি আসলে আর কেউ নয়, তিনি ভারতবর্ষের অন্যতম একজন অ্যাথলেট, তিনি দীপা কর্মকার, যার জীবন সত্যিই এক অনুপ্রেরণার বস্তু। শত প্রতিকূলতা ও লড়াইয়ের মধ্য দিয়ে পরিস্থিতি যেমনই হোক, তিনি তার নিজের আত্মবিশ্বাস এবং ভালো কিছু করবার জন্য ব্যর্থতার ভয়কে দূরে ফেলে তিনি প্রমাণ করেছিলেন নিজেকে। তাই দীপা কর্মকারের প্রতি আমাদের এই শ্রদ্ধার্ঘ্য। সত্যিই তার জীবন আমাদের জীবনে চলার পথে এক অনুপ্রেরণার বস্তু হয়ে থাকবে।